Expert Education পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. চলে এলাম তোমাদের এস এস সি দুই হাজার পঁচিশের জন্য ম্যাথের সাজেশন নিয়ে, ঠিক আছে? যে কি কোন কোন ম্যাথ ইম্পর্টেন্ট, কোন কোন চ্যাপ্টার কতটুকু ইম্পর্টেন্ট, সেই ব্যাপারগুলা আমি এখানে উপস্থাপন করেছি। তো দেখো আমাদের ম্যাথে কয়টা মোট চ্যাপ্টার, কয়টা বিভাগ থাকবে? চারটা বিভাগ থাকবে। আমাদের সতেরোটা চ্যাপ্টারকে চারটা বিভাগে ভাগ করা হয়েছে। তো ক বিভাগটা হয় বীজগণিতের, খ বিভাগটা হয় জ্যামিতির, গ বিভাগটা হয় ত্রিকোণমিতি ও পরিমিতির, আর ঘ বিভাগটা হয় পরিসংখ্যানের। তো আমাদের কি হবে, প্রত্যেকটা বিভাগে তিনটা তিনটা করে মোট নয়টা সৃজনশীল থাকবে। আর এই যে ঘ বিভাগটা, মানে ক খ গ তিন, এই তিনটা বিভাগে তিনটা করে সৃজনশীল থাকবে, আর ঘ বিভাগে থাকবে দুইটা। তাহলে মোট কয়টা সৃজনশীল হলো এগারোটা। এর মধ্যে থেকে আমাদের সাতটা সৃজনশীলের আনসার করতে হবে। ক বিভাগ থেকে দুইটা, খ বিভাগ থেকে দুইটা, গ বিভাগ থেকে দুইটা, অর্থাৎ প্রত্যেকটা এই তিনটা বিভাগের প্রত্যেকটা থেকে দুইটা করে, আর ঘ বিভাগ থেকে একটা করে কোশ্চেনের আনসার করতে হবে। তোমরা যদি এই সাজেশন গুলা ফলো করো, দেখা যাবে খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবা। তো আমি সাজেশন গুলাকে কতগুলা ভাগে ভাগ করছি দেখো, আমি কিছু সাজেশন তো এভাবে লিখছি, তার মধ্যে আবার স্টার মার্ক দিচ্ছি, অর্থাৎ সাজেশনের মধ্যে সাজেশন, ঠিক আছে? মানে যাদের এতগুলা করা বেশি হয়ে যায় বা যারা মনে করো যে আমি অত বেশি মার্ক টার্গেটে রাখছি না, ম্যাথের ক্ষেত্রে কিছু কম মার্কস, বা যারা খুবই কাঁচা দুর্বল ম্যাথে, তাদের জন্য আমি কি করছি আর সুপার সাজেশন যেটা, সেটা হলো যে দেখো এই সাজেশনের মধ্যে স্টার মার্কস দিয়ে দিচ্ছি, যে শুধু এগুলা করলেই হবে, এগুলা করলেই মোটামুটি তোমরা ভালো একটা মার্কস পাবা। আর যদি সবগুলা করতে পারো তাহলে তো অনেক ভালো মার্কস পাবা। আর যারা একদম ফুল মার্কস চাও যে না আমি ম্যাথে ম্যাথে তো ফুল মার্কসও পাওয়া সম্ভব, ফুল মার্কস চাও, তারা অবশ্যই পুরো বইটা করবা, সবসময় ম্যাথ সৃজনশীল প্র্যাকটিস করবা, এমসিকিউ প্র্যাকটিস করবা। ফুল মার্কসের ব্যাপারটাই আসলে আলাদা, বাদ দিয়ে কোনো কিছু বাদ দিয়ে কখনো ফুল মার্কস আশা করাটাও ঠিক না, ঠিক আছে? আমরা কোনো কিছু বাদ দিচ্ছি, আমরা যেহেতু বাদ দিচ্ছি এইটটি নাইনটি এরকম মার্কস আমরা আশা করতে পারি, বাট হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড যদি আশা করি তখন আমাদেরকে সব করতে হবে। তো এখানে দেখো যে বীজগণিত পার্টে, বীজগণিত পার্টে এখানে আমাদের অনেকগুলা চ্যাপ্টার লিখছি আমরা। কয়টা চ্যাপ্টার লিখছি? দুই, তিন, চার, পাঁচ, চারটা হলো এখানে পাঁচ ছয় সাত, মোট সাতটা চ্যাপ্টার লিখছি। তাহলে সাতটা চ্যাপ্টার আছে বীজগণিতের। এছাড়াও এক অধ্যায়ও আছে, এক অধ্যায় থেকে আমাদের সিকিউ কোশ্চেন হয় না, তবে অনেক সময় দেখা যায় যে দুই অধ্যায়ের এর ম্যাথ গুলার সাথে ক নাম্বারে এক অধ্যায় দিয়ে দেয়। তোমরা চাইলে এমসিকিউ এর জন্য তো এটা পড়তেই হবে, একটু দেখে নিবা যেন ক নাম্বারে আসলে করতে পারো। তো এখানে আমি দেখো দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার সবগুলো অধ্যায় লিখছি। এই অধ্যায়গুলোর মধ্যে থেকে যেগুলো আরো অধিক ইম্পর্টেন্ট, ঠিক আছে, যারা মনে হচ্ছে যে না আমার পক্ষে সাতটা অধ্যায় করা কঠিন হয়ে যাচ্ছে, মোট বীজগণিতের অধ্যায় আছে আটটা, আমার পক্ষে সাতটা অধ্যায় কঠিন হয়ে যাচ্ছে, আমি এখানে সাতটা দিছি, তার মধ্যেও আমি আবার সিলেক্ট করছি। দেখো সাতটা অধ্যায় যাদের জন্য কঠিন তারা কি কি করবা, দুই অধ্যায়টা পুরাটা করবা, তিনের তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট তিন, তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, আর এই যে তিন পয়েন্ট তিনের যে স্টার মার্ক গুলা দিছে শুধু এগুলা করলেই হবে। তাহলে কয়টা হলো, দুই অধ্যায় আর তিনের তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই, এই দুইটা হলো সব করবা এখানে এই যে এগুলা, আর তিন পয়েন্ট তিনের শুধু স্টার মার্ক গুলা। চার করবা, চারের তিন তো শুধু এমসিকিউ এর জন্য, পাঁচ বাদ, ঠিক আছে, এখান থেকে তিন পয়েন্ট চার, তিন পয়েন্ট পাঁচ বাদ, এখান থেকে কত বারো অধ্যায়টা পুরা বাদ, এগারোটা করব, আর এখান থেকে তেরো অধ্যায় করব। তাহলে আমরা পুরাপুরি করব কত, দুই করব, তিনের আংশিক করব, চার করব, এগারো করব আর তেরো করব। এই হলো আমাদের যারা শর্টে সাজেশন বা খুব শর্টে বইটা শেষ করতে চাচ্ছ তাদের জন্য, ঠিক আছে। তার মধ্যে যাদের মনে হচ্ছে আমি তো শেষ করতে পারবো না, গণিতে কাঁচা, তারা এই চ্যাপ্টার গুলার, আমি যে চ্যাপ্টার গুলার কথা বলছি অর্থাৎ যেগুলা ক্রস ছাড়া আছে, ঠিক আছে, এই ক্রস ছাড়া আছে এইগুলা শুরু করবা। শুরু করে কি করবা, এইগুলার চার মার্কস গুলো আগে করবা। শুধু বইয়ের ম্যাথ করলেই হবে না, কারণ সরাসরি কিন্তু যেহেতু সৃজনশীল আমাদের বইয়ের ম্যাথ যে সরাসরি দিবে এরকম কিন্তু না। কি করবে, বইয়ের ম্যাথের একটা দুইটা ডিজিট পাল্টায় সৃজনশীল করে দিবে। তাই আমরা কি করব, বইয়ের যেই ম্যাথটা আমরা করব ওইটা অবশ্যই ওই রকম টাইপের কয়েকটা সৃজনশীল প্র্যাকটিস করে যাব। আমি অলরেডি তোমাদের কিছু ক্লাস নিয়েছি এস এস সি দুই হাজার পঁচিশ এর পরীক্ষার জন্য, তো সেই ক্লাসগুলো দেখলেও তোমরা মোটামুটি বুঝতে পারবা। তাহলে এখানে দেখো যে আমরা কি করব, ক ক বিভাগের ক্ষেত্রে, ক বিভাগের ক্ষেত্রে দুই পয়েন্ট সেট থেকে প্রতিবারই ম্যাথ আসে, সেট মিস যায় না। তারপর আমাদের কি এই বীজগাণিতিক রাশি যেটা তিন অধ্যায়, এটা থেকেও প্রতিবারই ম্যাথ আসে, লগারিদম থেকেও মোটামুটি প্রতিবারই ম্যাথ আসবে, এগারো তেরো এগুলো থেকে ম্যাথ আসে। এই জন্য আমি তোমাদেরকে এই চারটা অধ্যায় কিন্তু ফিক্সড, ঠিক আছে, এই পাঁচটা অধ্যায় অর্থাৎ তোমার দুই তিনের এই যে আংশিক, চার আর কত এগারো আর কত তেরো, এর মধ্যে এগারো অধ্যায় তোমাদের একটু বেশি ম্যাথ করতে হবে। আর সেটের ম্যাথ গুলো তো সব একই রকমের, একরকম মানে একটা করে ম্যাথ পারলেই তোমরা সব পারবা, ঠিক আছে। আর জ্যামিতির ক্ষেত্রে এবারে আসি যে জ্যামিতির ক্ষেত্রে তুমি আসলে কিরকম আনসার করতে চাও। জ্যামিতি কিন্তু মানে মনে হয় যে আসলে হিউজ সিলেবাস, বাট জ্যামিতি কিন্তু সোজা।
যেমন আমরা যদি সম্পাদ্যের পার্টটা পুরা করি, সম্পাদ্য কিন্তু আমার একটা দেখা যায় কখনো সম্পাদ্য একটা আসে অথবা একটাতে একটা পুরা তো সম্পাদ্য আসছে, কোনো একটাতে আবার একটার ক আসছে, এরকম একটা পুরা সৃজনশীল এসে আরেকটার ক আসছে বা আরেকটার গতে আসছে, এরকম দেখা যায় অনেক সময়। তবে দেখা যায় যে সম্পাদ্য ম্যাক্সিমাম সময় একটাই আসে, একটা বেশি আসলে তো ভালো, কোনোটাতে কোনোটার গতে আসলে ভালো। তোমরা কি করবা, সম্পাদ্য যেহেতু সোজা, তোমরা সম্পাদ্য ফুল পার্টটা কমন রাখবা। তাহলে একটা সৃজনশীল তোমাদের কমন। খ বিভাগ থেকে কয়টা আনসার করতে হবে, দুইটা সৃজনশীল অ্যাটলিস্ট আনসার করতে হবে। সম্পাদ্য থেকে যদি একটা কমন রাখো, এবার বাকি দুইটা যদি উপপাদ্য হয় তাহলে বাকি দুইটার মধ্যে তুমি যদি এই জিনিসগুলো করো একটা কমন পেয়ে যাবা। এখন দেখো যে সমপাদ্য আমাদের কোন অধ্যায়, সাত অধ্যায়। সাত অধ্যায়ের মধ্যে দেখো আমি তোমাদের এখানে দিয়েছি ইম্পর্টেন্ট গুলো, তার মধ্যে যেগুলো স্টার মার্কস দিয়েছি এগুলা কোনোভাবেই ছাড়বা না, কোনোভাবেই না। আশা করা যায় যে এখান থেকে তোমরা সম্পাদ্য অলরেডি মানে কমন পেয়েই যাবা, ঠিক আছে। এছাড়াও এই সাত অধ্যায় ছাড়াও তোমাদের এখানে সমপাদ্য আর কি আছে, আট অধ্যায় এই যে এখানে চারটা সম্পাদ্য দিছি, এই চারটা পড়বা। আর আট পয়েন্ট পাঁচে দেখো এই যে এই কয়েক চারটা সমপাদ্য দিছি, এখানে চারটা এখানে চারটা, মানে আট অধ্যায়ের আটটা সমপাদ্য। তার মধ্যে এখানে কি আছে, এই যে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এই তিনটা আছে, এই তিনটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই যে আমি স্টার মার্কস দিয়েই দিছি, তোমরা এইগুলা একটু পড়লে সম্পাদ্যের যদি পুরা পার্টটা কমন নিয়ে ফেলো। এবার তোমাদের কি আছে, উপপাদ্য। অধ্যায় ছয় যেটা আছে সেটা হলো তোমাদের এমসিকিউ এর জন্য বেশি ইম্পর্টেন্ট। অধ্যায় ছয় আমি তেমন ভাবে কিছু দেইও নাই, জাস্ট পনেরো নাম্বার দিছি বই থেকে, আর অনুশীলনী থেকে দিছি ষোলো, উনিশ আর বিশ, ঠিক আছে। মোটামুটি তিনটাই ইম্পর্টেন্ট, তিনটাই পড়বা যারা ভালো করতে চাও। আর যারা মনে করো যে না আমি একটু স্কিপ করতে চাই, আমার জ্যামিতি মনে থাকে না, তারা এই আট অধ্যায়টাকে ফোকাস করবা, ঠিক আছে। উপপাদ্যের জন্য ছয় অধ্যায়টা পুরোপুরি বাদ দিয়ে আট অধ্যায়টাকে ফোকাস করবা। আর যারা কাভার করতে পারো তারা ছয় সহ ফোকাস করবা। এখানে দেখো অধ্যায় আটে আট নাম আট নাম্বারের ক্ষেত্রে আমরা উপপাদ্যগুলা সবগুলা বইয়ের যেগুলো আছে সব পড়বো, তার মধ্যে স্টার মার্কস যেগুলা দিচ্ছে এগুলা মাস্ট, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, ঠিক আছে। এর মধ্যে আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই, আট পয়েন্ট তিন, আট পয়েন্ট চার, এটা তো সমপাদ্যের জন্য। এই যে চারটা আছে এই চারটার মধ্যে দেখো তোমার এই আট পয়েন্ট দুই এর এক নাম্বার, আট পয়েন্ট তিন এর তিন নাম্বার আর আট পয়েন্ট পাঁচের, এটা সৃজনশীল তো, এই যে এই পনেরো নাম্বারটা সৃজনশীল তো, পনেরো নাম্বারে, ঠিক আছে। এই তিনটা জ্যামিতি দেখবা যে একই, এখানের এক, এখানের এই যে এখানের এক, এখানের তিন আর এখানে পনেরো নাম্বারে একই। আর এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, ঠিক আছে। তোমাদের জ্যামিতি পার্টটা যদি মনে হয় যে খুব কঠিন বা কিছু, আমি এটার উপর তোমাদের এসএসসি পঁচিশের একটা ক্লাস নিব, তোমরা এটা দেখে ফেলবা। জ্যামিতি আমরা দুইটা জ্যামিতি জাস্ট ত্রিভুজের গুলার জন্য একটা আর বৃত্তের গুলার জন্য একটা, দুইটা জ্যামিতি দিয়ে আমরা মোটামুটি সব কাভার করে ফেলতে পারবো। তোমাদের জন্য তখন ব্যাপারটা অনেক সোজা হয়ে যাবে। দেখবা যে যে হ্যাঁ এত পরিমাণে জ্যামিতি আমরা কাভার করতে পারছি না, কিন্তু দুইটা জ্যামিতি হলে এইটটি পার্সেন্ট কাভার হয়ে যায়, আর টোয়েন্টি পার্সেন্ট তোমাকে আলাদাভাবে একটু মনে রাখতে হবে। জ্যামিতির ব্যাপারটাই এরকম।
তাহলে আশা করি তোমরা জ্যামিতি পার্টটাও ক্লিয়ার হয়ে গিয়েছো। এবার আসি ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানেও তিনটা সৃজনশীল থেকে তোমাকে দুইটা আনসার করতে হবে অ্যাটলিস্ট, ঠিক আছে? দুইটাই আনসার করতে হবে, এর কমও আনসার করার সুযোগ নেই, বেশিও আনসার করার সুযোগ নাই। আহ তো ত্রিকোণমিতির মধ্যে থেকে দেখো তোমরা ত্রিকোণমিতি আছে, দূরত্ব উচ্চতা আছে, মানে অধ্যায় দশ আছে। আহ অধ্যায় দশটা আমি তোমাদের অধ্যায় দশের জন্য আলাদা একটা ক্লাস নিয়েছি, এখানে অধ্যায় দশও আছে, ঠিক আছে? তো অধ্যায় দশের জন্য তোমরা কি করবা, অধ্যায় দেখবা যে তিনটা থেকেই নর্মালি তিনটা সৃজনশীল আসে। তো তিনটা থেকে যদি তিনটা সৃজনশীল তোমরা কমন আহ পাও তো তো ভালো, তাহলে সিলেক্ট করবা, আর না হলে তোমরা কাজ করতে পারো দশ অধ্যায়টা সবসময় কমনের মধ্যে রাখতে পারো। তো দশ অধ্যায়টা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি যে দশ অধ্যায় থেকে কি কি সৃজনশীল করবা। অলরেডি এটা আমি একটা ক্লাস নিয়ে নিয়েছি। আহ দশ অধ্যায় থেকে তোমরা সৃজনশীল করবা, মানে ম্যাথ প্র্যাকটিস করবা পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, ঠিক আছে? তো দশ অধ্যায় থেকে এখানে কোনো স্টার মার্কস মানে না, তোমরা পুরো দশ অধ্যায়টাই কমন রাখবা সবাই। এখানে একুশ নাম্বারটাও করে ফেলবা, সবাই দশ অধ্যায়টা কমন রাখবা, কারণ দশ অধ্যায়টা যেহেতু সোজা, দশ অধ্যায়টা সবাই কমন রাখবা। এখন দশ অধ্যায় সবাই মাস্ট রেখে অবশ্যই দশ নাম্বারটা করবা। কেউ কেউ নয় অধ্যায় সিলেক্ট করবা, কেউ কেউ ষোলো অধ্যায় সিলেক্ট করবা, যার কাছে যেটা সোজা লাগে সে সেটা সিলেক্ট করবা, ঠিক আছে? পরিমিতির ক্ষেত্রে যদি ভাষাগত বর্ণনাগুলো তুমি বুঝে থাকো ম্যাথের, তাহলে সে পরিমিতি সিলেক্ট করবা। আর যদি মনে হয় যে না আমি ভাষাগত বর্ণনাগুলো বুঝি না, সাইন কসের ত্রিকোণমিতিক অনুপাতগুলা, ত্রিকোণমিতির ম্যাথ কিন্তু সোজা, আমরা যে কোনো ম্যাথকে আমরা কি করব, ট্যান থাকুক কট থাকুক, আমরা জাস্ট সাইন কসে কনভার্ট করে করব, তাহলেই কিন্তু আমাদের ম্যাথ মিলে যায়। কিছু এক্সেপশনাল আছে, ওগুলো আমরা আলাদাভাবে মনে রাখবো। তাহলে কি ফুল ত্রিকোণমিতিটা অনেক সোজা হয়ে গেল যে আমরা সাইন কসে কনভার্ট করে করব। কিছু এক্সেপশনাল আছে, ওগুলো দেখেই চেনা যায় যে এক্সেপশনাল, ওগুলো আমরা আলাদা নিয়ম করে করে ফেলবো। তাহলে যাদের জন্য ত্রিকোণমিতি সোজা হয় তারা দশের সাথে ত্রিকোণমিতি রাখবা, যাদের জন্য পরিমিতি সোজা হয় তারা দশের সাথে পরিমিতি রাখবা, দশ অধ্যায় সবাই রাখবা, ঠিক আছে? এরপরে আসি ঘ। ঘ কি? ঘ বিভাগ হলো পরিসংখ্যান সতেরো। এখানে দুইটা সৃজনশীল থাকবে, যে কোনো একটা তোমরা দিবা। তো এখানে মানে অনেক সময় টালির থাকে, অনেক সময় শ্রেণীবদ্ধগত ভাবে থাকে। তোমরা সবসময় চেষ্টা করবা টালিটা স্কিপ করার, কারণ যদি না দেখো যে প্রশ্নগুলোর মধ্যে খুব একটা ব্যবধান থাকে, অর্থাৎ অনেক সময় মনে হয় যে এই কোশ্চেনটা খুব কঠিন আমি পারবো না, এরকম কোনো ঝামেলা যদি না থাকে তাহলে তোমরা স্কিপ করবা, যে টালিটা মানে চেষ্টা করবা টালিটা স্কিপ করার, কারণ টালিতে আহ টালি থেকে গণসংখ্যা বের করতে গেলে অনেক সময় ভুল হয় আর খুবই টাইম কনজিউমিং একটা ব্যাপার হয়ে যায়, যার কারণে আমরা কি করব, টালিটা স্কিপ করে শ্রেণীবদ্ধগত ডাটা নিয়েই কাজ করা শুরু করব। যদি দেখো, আর যদি দুইটাই শ্রেণীবদ্ধগত ভাবে থাকে তাহলে যেটা তোমার দেখে ভালো লাগবে সেটাই করবা। আর যদি দুইটাই টালি থাকে তাহলে তো টালি থেকেই করতে হবে, কোনো অপশন নাই, দুইটা টালি দিবে না নর্মালি, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের ওভারঅল সিলেবাস, ঠিক আছে? এরপর তোমাদের এমসিকিউ বিষয়ে কিছু বলার জন্য আমি তোমাদের এমসিকিউ বিষয়ে কিছু নিয়ে আরেকটা ভিডিও দিব। এমসিকিউ এর জন্য তোমাদের মোটামুটি পুরো বই হালকা পাতলা পড়তে হবে। তো তোমরা আমার এমসিকিউ বিষয়ে যে ভিডিওটা আছে সেটা দেখেই বুঝতে পারবা যে এমসিকিউ এ কিভাবে তোমরা ভালো করবা। আহ তো এই এই অধ্যায়গুলোর উপর আমি যেভাবে বলেছি তোমরা সেভাবে প্রিপারেশন নিলে আশা করি সবাই ভালো করতে পারবা। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।